হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আজ মোটামুটি ভালো আছি। অনেক দিন ধরেই হচ্ছে আমার মানে অনেক আগে থেকেই হচ্ছে উর্মি মেকওভারের উর্মি আপুর কাছে সাজতে যাওয়ার কথা ছিল, বাট অনেক নানা রকম ঝামেলা, মানে সব কিছু মিলায় হচ্ছে যাওয়াই হচ্ছিল না। এই যে আমি ফাইনালি চলে আসলাম আপুর কাছে। আপু কিন্তু বাসাতেই সাজায়, আপনারা হচ্ছে দেখতে পারবেন ফুল লুক। এখন ফার্স্টে হচ্ছে আমার হেয়ারটা অর্ধেকটা করেছিল, দেন হচ্ছে এই যে আমার মেকআপ এখন হচ্ছে স্টার্ট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট আই মেকআপ বা ব্রু আগে হবে। আমি যেটুকু পারি হচ্ছে হালকা পাতলা ক্লিপ নিয়েছিলাম। এই যে আমার কিন্তু আই মেকআপও হয়ে গিয়েছে, লিপস্টিকও দেওয়া হয়ে গেছে, প্রায় হচ্ছে মানে শেষের দিকে। আর হচ্ছে হেয়ারটা মানে ঠিক করতে হবে। আপু কিন্তু অনেক বেশি মানে এত সুন্দর করে হচ্ছে মেকআপ করাচ্ছিল, আমি তো মনে হয় ঘুমিয়েই পড়েছিলাম। <laughs> আপুর হাতের কাজ কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা হচ্ছে ফুল লুকটা দেখলে বুঝতে পারবেন। এখন কিন্তু হচ্ছে আমার মেকআপটা ডান, বাট হেয়ারটা এখনও কমপ্লিট হয়নি। হেয়ারটা কমপ্লিট হলেই আপনারা বুঝতে পারবেন। আর হচ্ছে আপুর বাসার লোকেশন হচ্ছে মির্জাপুর, মির্জাপুর হচ্ছে রোড থেকে 3-4 মিনিট ভেতরে। এই যে হচ্ছে আমার ফুল লুক, আপনারা দেখেই বলবেন কমেন্টে কেমন হয়েছে। আমি তো হচ্ছে ফার্স্টে নিজেকে চিনতেই পারছিলাম না, এত সুন্দর লাগছিল। <laughs> আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লেগেছিল আপুর কাছে সাজতে এসে। আর সাজটা দেখে আপনারাই বলবেন এতটা সুন্দর। আমি হচ্ছে সারাদিন মানে হচ্ছে ঘোরাঘুরি করে, সারাদিন বলতে প্রায় 12টার দিকে মেকআপ নিয়েছিলাম, তখন থেকে রাত পর্যন্ত মেকআপ কিন্তু কিছুই হয়নি। যেমন মানে কি বলবো, যেমন ছিল তেমনই আছে। আমার মেকআপ তুলতে একদমই ইচ্ছে করছিল না, বাট তারপরও তো তুলতে হবে। এই যে আরও ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল ফুল লুকের। আমার কাছে মনে হয় সামনে থেকে অনেক বেশি সুন্দর লাগছিল, যারা হচ্ছে সামনে থেকে দেখেছে তারা জানে এতটা সুন্দর হয়েছিল। দেন হচ্ছে আমি একটু সেলফিতে এই যে ভিডিও করছিলাম একটু ঢং করে, <laughs> হ্যাঁ, দেখছিলাম নিজেকে কেমন লাগছে, একটু অন্যরকম। তো গাইজ এই যে দেন আমি হচ্ছে আরেকটা বোন ছিল, বোন সাজগোজ করছিল, তাই জন্য একটু ওয়েট করে আমরা হচ্ছে বিকেল টাইমে বেরিয়ে গিয়েছিলাম, প্রায় হচ্ছে 4টার দিকে, মেবি 4টার পরে আমরা হচ্ছে ভ্যানে করে চলে যাচ্ছিলাম হচ্ছে কাশবনে। আর এখন কিন্তু যাচ্ছিলাম হচ্ছে আমরা মির্জাপুরের ভিতরের দিকে। আমি এখানে চিনি না, কখনো আসিনি। দেখেন প্রচুর বৃষ্টির কারণে রাস্তাতে একদম জল বেঁধে গেছে, কি একটা অবস্থা দেখেন। আমরা অনেকটা ভেতরের দিকে যাচ্ছিলাম, যেখানে হচ্ছে আমরা কাশফুল পাবো।
রাস্তাতে প্রচুর জল, আমি কিভাবে বসবো বুঝতে পারছিলাম না, যেহেতু হচ্ছে লেহেঙ্গা পরা ছিল, আমি একদম ভ্যানের উপর উঠে বসেছিলাম, না হলে হচ্ছে একদম সব কিছু ভিজে যেত। প্রায় হচ্ছে আমরা কাছাকাছি চলে এসেছিলাম। আর আজকের কিন্তু ওয়েদারটাও খুব বেশি ভালো ছিল না, তারপরও হচ্ছে শ্যুট তো করতেই হবে, এত সুন্দর সাজগোজ করার পর যদি শ্যুট না করি তাহলে কি হয়। ফাইনালি হচ্ছে আমরা প্রায় চলে আসার মতো, মানে কাছাকাছি চলে এসেছিলাম, অনেকটা ভিতরে মির্জাপুরের দিকে। আমার এতটাও জানা নেই, মানে এত ভেতরের দিকে আমি তো এই ফার্স্ট টাইম আসছি, এই জন্য এখানকার মানে কিছুই চিনি না, নতুন। আমি ফার্স্টে এসেই হচ্ছে কিছু শ্যুট করে নিয়েছিলাম। দেন হচ্ছে আমি একটা ভাই ছিল, ওকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে। এই যে আমি কিন্তু একটু হাঁটাহাঁটির ভিডিও করছিলাম, দেন হচ্ছে একটু ঘোরাঘুরির ভিডিও না করলে হবে, যেহেতু লেহেঙ্গা পরেছি। দেখেন একটু ঘোরাঘুরির ভিডিও করছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, আমার তো খুব বেশি ভালো লাগছিল। আর এখন হচ্ছে হালকা বাতাস হচ্ছিল, হালকা না প্রচুর বাতাস হচ্ছিল মাঝে মাঝে। আর রাস্তাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা দেখেই বুঝতে পারছেন প্লেসটা সত্যি সুন্দর। আর হচ্ছে ভিডিও, মানে আমি ভিডিও করতে আমার এত ভালো লাগে, বিশেষ করে হচ্ছে ঘোরাঘুরির ভিডিও, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমাদের হচ্ছে এই রাস্তার পাশেই ওখানে কিছু হচ্ছে কাশবন ছিল, আমরা ওখানেই শ্যুটগুলো করব, মানে ছবি তুলবো আর কি। এই যে পাশের দিকে আপনারা কাশফুল কিন্তু দেখতে পাচ্ছেন, ওখানেই হচ্ছে আমরা সব ছবিগুলো তুলে দেন হচ্ছে বাসায় চলে যাব, তাই জন্যই আমরা সবাই এখানে চলে এসেছিলাম। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে।